আমার আজকের এই পর্বের প্রতিবেদনটা হবে সাত থেকে দশ মিনিটের মধ্যে, আমি দীর্ঘায়িত করব না। যে কথা বলবো সরাসরি চলে আসি। গত দুদিন ধরে আমরা যেটা জানতে পারছি, একটা বিষয় নিয়ে মেনস্ট্রিম মিডিয়া এবং সোশ্যাল মিডিয়া উত্তাল হচ্ছে। সেই বিষয়টা হচ্ছে অভয়ার বাবা মায়ের ডাকে বা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বেই যাই বলেন না কেন, নবান্ন অভিযান ছিল। সেই নবান্ন অভিযানকে কেন্দ্র করে অভয়ার বাবা বিস্ফোরকে কিছু কথাবার্তা বলেছেন। সেই কথাবার্তাকে নিয়ে তোলপাড় হয়েছে সমাজ মাধ্যম, সোশ্যাল মিডিয়া এবং মেনস্ট্রিম মিডিয়ার একটা অংশ, সবাই নয়, একটা অংশ। অভয়ার বাবা কি বলেছেন? অভয়ার বাবা একথা বলেছেন যে হচ্ছে অভয়ার মঞ্চকে ব্যবহার করেছে জুনিয়র ডাক্তারদের পেছন থেকে আন্দোলনটাকে কন্ট্রোল করেছে সিপিআইএম পার্টি। সিপিআইএম পার্টির অফিসে গিয়ে তিনি এই নবান্ন অভিযানের আবেদন জানিয়েছিলেন সেখানে অংশগ্রহণ করবার জন্য সিপিআইএম পার্টিকে। সিপিআইএম পার্টি হয়তো রাজি হয়নি বা রাজি হয়েছে সেটা ভিন্ন বিষয়। সিপিআইএম পার্টি নবান্ন অভিযানে যাবে কি যাবে না সেটা রাজনৈতিকগতভাবে সিপিআইএম পার্টি ঠিক করবে, অভয়ার বাবা মা ঠিক করতে পারেন না। তিনি আবেদনটা করতে পারেন, কিন্তু আসেননি বলে তার হচ্ছে হচ্ছে হয়তো তিনি মনক্ষুণ্ণ হয়েছেন, মনক্ষুণ্ণ হয়ে এই কথাটা তিনি হয়তো বলে ফেলেছেন। কিন্তু তার একটা কথা মনে রাখা উচিত, সেটা হচ্ছে আজকে তিনি যে দাবিতে নবান্ন অভিযান করলেন, যে দাবি নিয়ে তিনি আজকে দিল্লি পৌঁছে গেলেন, অমিত শাহের সঙ্গে দেখা করা, সিবিআইয়ের বড় বড় অফিসারদের সঙ্গে দেখা করা, তার সঙ্গে দিল্লির মুখ্যমন্ত্রী দেখা হয়েছে, তারকে আশ্বস্ত করেছেন, তার পাশে আছেন, রাজ্যে বিজেপির বর্তমান রাজ্য সভাপতি তিনি তার সঙ্গে যোগাযোগ করা, তার বাড়ির পাশে গিয়ে থাকা, এ বিষয় নিয়ে একটি কল রেকর্ড ইতিমধ্যে ভাইরাল হয়েছে, ফাঁস হয়েছে। সেই কল রেকর্ডটাও অভয়ার বাবার যে কল রেকর্ডটা, কথোপকথনের একটা রেকর্ড আপনাদের কাছে এই প্রতিবেদনের শেষের দিকে রাখবো, সেটা আপনারা শুনবেন, তারপরে বোঝা যাবে, আপনারা নিজেরাই বুঝতে পারবেন অভয়ার বাবা মা রাজনৈতিক চক্রান্তের শিকার হয়ে পড়েছেন কি পড়েননি। আমার যেটা মনে হলো অভয়ার বাবা মা রাজনৈতিক চক্রান্তের শিকার হয়ে পড়েছেন। তিনি যে কথা বললেন, যেটা বলছিলাম, সিপিআইএম পার্টি রাজনীতি করেছে পেছন দিকে। আচ্ছা, সিপিআইএম পার্টি যদি রাজনীতি করে খুব তো অন্যায় করে করেছে বলে আমার অন্তত মনে হয় না। এই কারণেই মনে হয় না, অভয়ার উপরে আক্রমণ, অভয়ার চলে যাওয়া, অভয়াকে ধর্ষণ, খুন বা খুন ধর্ষণ যাই বলেন না কেন, এটা রাজনৈতিক মহলে একটি প্রচার উঠেছিল, এটা রাজনৈতিক চক্রান্তের শিকার হয়েছে, রাজনৈতিক চক্রান্তের শিকার হয়ে অবাকে অভয়াকে চলে যেতে হয়েছে, অর্থাৎ অভয়ার উপর আক্রমণটা হয়েছিল রাজনৈতিক। তাহলে একটি রাজনৈতিক আক্রমণকে প্রতিহত করবার জন্য যদি কেউ রাজনীতি করে থাকে সেটা খুব অপরাধ হবে? আমার তো মনে হয় না।
দেখুন, অভয়াকে যে যে কারণগুলোতে চলে যেতে হয়েছিল সেই কারণগুলো যাতে দ্বিতীয়বার আর না ঘটে সেই কারণেও তো এত বড় আন্দোলন। মীনাক্ষী মুখার্জি যার সূত্রপাত, বুদ্ধদেব ভট্টাচার্য মারা যান, সিপিএম সরকার, সিপিএমের নেতা এবং বামফ্রন্ট সরকারের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের যে শোক মিছিল, সেই শোক মিছিলে খবর পান মীনাক্ষী মুখার্জি অভয়া কাণ্ডে। সঙ্গে সঙ্গে তিনি তার কর্মীদের নিয়ে ছুটে যান আরজি করে, সেখানে গিয়ে গাড়ি আটকান। আন্দোলনের সূত্রপাত সেখান থেকে, অর্থাৎ আন্দোলনের সূত্রপাত সিপিএমের হাত ধরে। তাহলে সিপিএম যদি আন্দোলনে রাজনীতি করেই থাকে পেছন থেকে, খুব একটা অন্যায় তো করেনি। আর যে কথা বলছিলাম, রাজনৈতিক চক্রান্তের শিকারে অভয়াকে চলে যেতে হয়েছে। যে রাজনীতি চক্রান্তের শিকার হতে হয়েছে সেই রাজনীতির বদল ঘটাতে গিয়ে যদি রাজনীতি করতে হয়, আর সেই রাজনীতির সাথে যদি রাজ্যের লক্ষ লক্ষ মানুষ সামিল হয়ে থাকে, রাজ্য রাজ্য ছাড়িয়ে দেশ, দেশ ছাড়িয়ে পৃথিবীব্যাপী যদি ঢেউ ওঠে, একটি রাজনৈতিক হচ্ছে পরিকাঠামো সেটাকে পরিবর্তন করে একটি সুষ্ঠু রাজনৈতিক পরিবেশ যদি তৈরি করা যায়, একটি সুষ্ঠু গণতান্ত্রিক পরিবেশ যদি তৈরি করা যায়, যে পরিবেশের মধ্যে থাকবে না কোনো হানাহানি, যে পরিবেশের মধ্যে থাকবে না কোনো হচ্ছে নতুন করে কোনো অভয়া আর চলে যেতে হবে না, সেই রাজনীতি যদি করা হয়ে থাকে তাহলে খুব অপরাধ হয়েছে বলে আমার মনে হয় না। আমার মনে আছে অভয়ার বাবা মা একথা বলতে শোনা গেছে একটা সময়ে যে আমাদের এই আন্দোলন নিশ্চিতভাবেই অভয়ার ন্যায় বিচারের দাবিতে, তার মেয়ের ন্যায় বিচারের দাবিতে এই আন্দোলন। রাজ্যের মানুষকে, জুনিয়র ডাক্তারদের তিনি একসময় অভিনন্দন জানিয়েছেন। আজকে সেই জুনিয়র ডাক্তারদের উদ্দেশ্যে কটু মন্তব্য হয়তো তিনি করতে পারেন। হয়তো মীনাক্ষী মুখার্জির রাজনৈতিক দল সেই রাজনৈতিক দলকে কালিমালিপ্ত করবার চেষ্টা করতে পারেন, কিন্তু এই আন্দোলনের সূত্রপাত মীনাক্ষী মুখার্জি, আর মীনাক্ষী মুখার্জি সেই পার্টিরই লোক যে পার্টিকে কালিমালিপ্ত করতে চাইছেন বলে মনে করা হচ্ছে অভয়ার বাবা, সেই পার্টির লোক মীনাক্ষী মুখার্জি। আর যে রাজনৈতিক পরিবর্তন চেয়েছিলেন, দ্বিতীয় আর অভয়া হবে না, দ্বিতীয় করে কোনো মেয়েকে আর রাজ্য থেকে এই চক্রান্তের শিকার হয়ে চলে যেতে হবে না, কোনো মেয়েকে আর ধর্ষিতা হতে হবে না, কোনো নাবালিকাকে আর খুন হতে হবে না, একটি নতুন সুন্দর গণতান্ত্রিক পরিবেশ গড়ে উঠবে যেখানে থাকবে না কোনো দুর্নীতি, যেখানে থাকবে না কোনো স্বজন পোষণ, সেই পরিবেশ তৈরি করবার জন্য একটি নতুন রাজনৈতিক চিত্র, নতুন রাজনৈতিক পরিবেশ তৈরি করা, সেটাই ছিল আসল উদ্দেশ্য যদি রাজনীতি করে থাকেন। এইটাই হচ্ছে আমার আজকের কথা। তাহলে অভয়ার বাবা মা রাজনৈতিক চক্রান্তের শিকার কিনা আপনারা একটু এই যে এখন কল রেকর্ডটা আপনাদের শোনাবো, আপনারা শুনবেন, এই কল রেকর্ডটা একটু শুনে বলবেন অভয়ার বাবা মা কি কোনো রকমভাবে কোনো চক্রান্তের শিকার হচ্ছেন, অথবা কোনোভাবে তারা কোনো রকম লোভের বশবর্তী হয়ে এই ধরনের হচ্ছে কাণ্ড কারখানা করলেন। আমার জানা নেই, আপনারা বলবেন, আপনারা জানাবেন। বিজেপি কি কোনো রকম কোনো চক্রান্ত করে এই আন্দোলনটাকে দুর্বল করে দেওয়ার একটা পরিকল্পনা?
রাজ্যে যে ধরনের ঘটনাগুলো ঘটে চলেছে ধারাবাহিকভাবে, সেই ঘটনা থেকে মোড় ঘুরিয়ে দিতে এবং বিজেপির একাধিক নেতাকে যখন জুনিয়র ডাক্তাররা গো ব্যাক স্লোগান দিয়েছিল, সেই গো ব্যাক গো ব্যাক স্লোগানের প্রতিশোধে নিতেই কি এই অভয়ার বাবা মাকে দিয়ে রাজনৈতিক চক্রান্ত তৈরি করা? এটা আমার জানা নেই, আমি জানি না, আপনারা জানাবেন। আসুন আর বেশি কথা নয়, এবার অভয়ার বাবা মার যে অভয়ার বাবার যে কল রেকর্ডটা হচ্ছে ভাইরাল হয়েছে, ফাঁস হয়েছে, সেটা শুনতে শুনতেই আমরা আজকে প্রতিবেদন শেষ করব। আবেদন থাকবে এই প্রতিবেদনটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবার জন্যে। ভালো থাকুন, সুস্থ থাকুন।
কার সাথে?
শ্রমিক ভট্টাচার্যের সঙ্গে।
ও আচ্ছা। তো শমীকবাবু সমস্ত ব্যবস্থা করে দিয়েছিলেন আপনাদের যাওয়ার?
না না না, আমরাই গেছি।
উনি আর কি মানে কথা বলে দিয়েছিলেন যে আপনারা গেলে সাক্ষাৎ।
শুধু উনি বলেছিলেন যে আপনার আসুন, চেষ্টা করছি দেখি হয়তো সাক্ষাৎ হতে পারে। সিবিআই যা বলছে না, মাথা গরম করে দিয়েছে আরো বেশি। সারাদিন না খেয়ে ওদের পেছনে পড়ে রইলাম, না খেয়ে না স্নান করে ওরা ওরা নাটক শুরু করে দিয়েছে।
হ্যাঁ, কি বলছে ওরা এখন?
আমাদের প্রশ্নে বাণে জর্জরিত হয়ে বলে আমরা এই মামলা ছেড়ে দেবো। আমি বলছি, এখানে বলতে হবে না, কোর্টে গিয়ে বলেন।
হ্যাঁ, তো ইতিমধ্যে আপনারা দিল্লি গিয়েছিলেন অমিত শাহর সাথে দেখা করতে, তো দেখা তো আহ, হয়নি মনে হয়।
না, সোমবার পর্যন্ত অপেক্ষা করতে বলেছেন, কিন্তু আমাদের পক্ষে সোমবার পর্যন্ত অপেক্ষা করা সম্ভব ছিল না, তাই হয়নি।
আচ্ছা, কিন্তু আপনাদের তো ডেট জানিয়ে দেওয়া হয়েছিল নিশ্চয়ই যে ওই দিন দেখা করা।
হ্যাঁ, সেইভাবে সেইভাবে ফাইনালি কিছু হয়নি।
আচ্ছা, দেখা করবে এইটুকু কথা হয়েছিল।
হ্যাঁ,
তো এত দূর থেকে গেলেন, তাও সম্ভব হলো না দেখা করা?
না, দেওয়া সম্ভব হয়নি। সোমবার পর্যন্ত অপেক্ষা করতে বলেছেন, কিন্তু আমাদের পক্ষে সম্ভব সোমবার পর্যন্ত অপেক্ষা করা অসম্ভব না।
আচ্ছা, তো সেটা কি উনি জানালেন?
হ্যাঁ, সোমবার পর্যন্ত থাকতে বলেছিলেন।
আচ্ছা, তো এখান আপনি তো অ্যাপয়েন্টমেন্ট নিয়েই গিয়েছিলেন নাকি?
না না, অ্যাপয়েন্টমেন্ট ছিল না।
ও
অ্যাপয়েন্টমেন্ট থাকলে তো তাহলে তো অন্যরকম কথা বলতাম, এটা তো স্বাভাবিক ব্যাপার।
আর
অ্যাপয়েন্টমেন্ট
তো আর সিবিআই দপ্তরের এর সাথে আপনারা দেখা করেছিলেন, দেখা হয়েছে?
শালা ওটা সিবিআই যা বলছে না, মাথা গরম করে দিয়েছে আরো বেশি। সারাদিন না খেয়ে ওদের পেছনে পড়ে রইলাম, না খেয়ে না স্নান করে ওরা ওরা নাটক শুরু করে দিয়েছে।
হ্যাঁ, কি বলছে ওরা এখন?
আমাদের প্রশ্নে বাণে জর্জরিত হয়ে বলে আমরা এই মামলা ছেড়ে দেবো। আমি বলছি, এখানে বলতে হবে না, কোর্টে গিয়ে বলেন।
হ্যাঁ,
আমি এখানে এখানে শুনতে এসেছি নাকি?
তো তারপর ওরা কি জানাচ্ছে শেষমেশ?
কোর্টে গিয়ে বলে বসে বললো, বসে বললে বললো সাপ্লিমেন্টারি চার্জশিট দেবো।
হুম
আমি আর কবে দেওয়ার সেটা নিয়ে আর প্রশ্ন তুলিনি, কারণ এমনি মাথা খারাপ করে দিয়েছি।
হুম।
তারপরে আবার বলি কবে দেবে, তাহলে তো বুঝতেই পারছি।
আচ্ছা, তো এটা শুভেন্দু বাবুকে জানিয়েছেন?
না, এখন তো কথা হয়নি শুভেন্দু।
শুভেন্দুবাবুর সাথে কথা হয়নি?
না, আজকে কোনো কথা হয়নি, কথা হলে জানিয়ে দেবো।
আর না, ওই যে দপ্তরে দেখা হয়নি, এই সরি, অমিত শাহর সাথে সাক্ষাৎ হয়নি, এই ব্যাপারটা জানাননি?
না না, জানানো হয়নি।
ও, মানে ওখান থেকে ফেরার পরে আর কথা হয়নি?
হ্যাঁ, না না না,
আচ্ছা, তার আগে হয়েছিল
আগে তো হয়েছে।
যাওয়ার ব্যাপারে তো?
না, যাওয়ার ব্যাপারে ওনার সঙ্গে কথা হয়নি, যাওয়ার ব্যাপারে শমীকবাবুর সঙ্গে কথা হয়েছে।
কার সাথে?
শ্রমিক ভট্টাচার্যের সঙ্গে।
ও আচ্ছা, তো শমীকবাবু সমস্ত ব্যবস্থা করে দিয়েছিলেন আপনাদের যাওয়ার?
না না না, আমরাই গেছি।
উনি আর কি মানে কথা বলে দিয়েছিলেন যে আপনারা গেলে সাক্ষাৎ।
হ্যাঁ, শুধু উনি বলেছিলেন যে আপনার আসুন, চেষ্টা করছি দেখি হয়তো সাক্ষাৎ হতে পারে।
আচ্ছা, তো তারপর এসে শমীকবাবুকে জানাননি?
তো সেদিনই দেখা হয়েছিল রাত্রিবেলা, পাশেই তো, পাশাপাশি করবো। আমরা যেখানে গেছিলাম শিবা কি তার হোটেল, তার পাশেই শমীকবাবুরও বাড়ি, ওখানে রাজ্যসভা সদস্য সদস্য কোয়ার্টার।
হ্যাঁ। ও হ্যাঁ, তো শমীকবাবু তারপর কি বললেন?
বললেন ফাইনালি একবার ই করে আপনারা তারপরে আসবেন। আমি বললাম আমার তো মেল করা আছে, মেল ওখানে এখান থেকে অফিস থেকে মেল গেলেই আমি আসবো।
হ্যাঁ, বারবার এতবার অন্যান্য সমস্ত জায়গায় ভোট প্রচারে যেতে পারেন অমিত শাহ, আপনারা গেলেন এতটা দূর থেকে, একবার সাক্ষাৎ করাই যেত তো।
সেটা এখন যার যার ইচ্ছা, সিবিআই যেভাবে কথা বলছে তাতে তো সেটাই একটা কারণ হতে পারে, হয়তো শমীকবাবু অমিত শাহ দেখা করতে পারছেন না।
ও,
সিবিআই ব্যাপারেই তো প্রশ্ন উঠবে, এটা তো আপনি যাওয়ার করেই জানেন।
মানে উনি বুঝতে পারছেন যে যেহেতু সিবিআই নিয়ে আপনাদের অনাস্থা, তো সেই কারণে আর কি দেখা করতে চাইছেন না।
হম, তাও হতে পারে। কি বিষয়টা সেটা জানি না, কার কি বিষয়ের ব্যাপারে খোলাখুলি বলা সম্ভব নাকি।
আপনাদের কি মনে হচ্ছে এখন?
সিবিআই ঠিক করে নিয়েছে আর তদন্ত করবে না, সব গুটি পাটি তো ইসিমা বাউজা, আইজি সবাই তো দিল্লি সিজিও কমপ্লেক্সে বসে আছে,
হুম হুম
আমাদের কোশ্চেনের অ্যান্সার দিচ্ছে না। দেখা যাক।
হ্যাঁ, তো আগামীকাল তো আহ শুভেন্দু বাবুর সাথে সাক্ষাৎ হবে, উনি তো থাকবেন বলেছেন আপনাদের পাশে।
না, ওখানে তো আর অন্য ব্যাপার, তখন কি আর কথা হয়ে যায়? ওখানে তো একটা আলাদা মোশন থাকবে,
হুম।
কথা হবে পরবর্তীকালে কথা হবে, আর কথা তো সবাই জানতে পারবে।
আচ্ছা, তাহলে নেক্সট আবার মানে যাবেন বলে ভেবেছেন কি কিছু দিল্লি?
দিল্লিতে আমাদের সুপ্রিম কোর্টে ডেট আছে, যদি তার মধ্যে প্রয়োজন পড়ে যেতেই হবে।
আচ্ছা, আর ওই শমীকবাবু যে বলেছেন সাক্ষাৎ করার ব্যাপারটা আবার পরে যদি করে দেন।
উনি আমার ফোন নাম্বার, আমার ফোন নাম্বার তো ওনার কাছে আছে, আমি ফোন করে জানিয়ে দেবো এবং দপ্তর থেকে আপনাকে মেল করে জানিয়ে দেবো।
হুম। আচ্ছা।
দিল্লি মুখ্যমন্ত্রী রেখা গুপ্তার সঙ্গে দেখা হয়েছিল,
ও, তো উনি কি বললেন?
উনি তো পুরোপুরি আশ্বস্ত করলেন যে আমরা আপনার পাশে আছি, বিচার অবশ্যই পাবেন।
হুম। আর এমনি শুভেন্দু বাবু কি বলছেন?
শুভেন্দুবাবু তো প্রথম দিন থেকেই, যেদিন থেকে আমাদের বাড়িতে এসেছেন সেদিন থেকেই আমাদের পাশে দাঁড়িয়েছে, সে ব্যাপারে তো কোনো সন্দেহ নেই, এবং চেষ্টা উনি চালিয়ে যাচ্ছেন, এটাও ঠিক।
হুম। আর সিবিআই দপ্তর নিয়ে উনি কিছু বলছেন?
ওনাদের যা খবর থাকে সেটা আমাদের বলেন।
আমার খবর বলতে মানে এমনি আর কি পদক্ষেপ নিচ্ছেন বা কিছু সেগুলো
সিবিআই কিভাবে কেউ এগোচ্ছে সেটা জানতে পারি ওনার থেকেই আমরা।
শুভেন্দুবাবু জানান?
হ্যাঁ, প্রয়োজন পড়লে যেগুলো জান জানান একটু ধরো আপনি। বাবা, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ বল,
হ্যালো, হ্যাঁ বলছি ওনাদের থেকে জানতে পারেন?
হ্যাঁ বল। কিছু কিছু খবর তো জানাই যায়, তদন্ত বিষয়ে জানা যায় না।
আচ্ছা। হুম।